আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আজকে মলা মাছ ভুনা করব, পেঁয়াজ দিয়া টমেটো দিয়া, খেতে টমেটো। এই যে কড়াই বসায় দিছি, তেল দিতেছি এখন। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটা একটু লাল করে তারপর মশলা দিয়ে কষায়া টমেটো দেন। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। এটারে কষায়া তারপর মরিচ দেন, পেঁয়াজটা একটু লাল করে নিলাম। এই যে একটু পেঁয়াজটা মধ্যে আছে, মানে হলুদ দিলাম 1 চামচের একটু উপরে, মিক্স মশলা 2 চামচ, আবার মরিচের পাখি দিতেছি অল্প, স্বাদ মতো লবণ দিয়ে দেন। এখন এটা কষায় তারপর টমেটো দেন, হালকা একটু পানি দিয়ে কষাই দিব। অল্প একটু পানি দিলাম, কষানি হইলে তারপর টমেটো দেন, লাস্ট থেকে মলা মাছ দিবেন। এই অল্প একটু পানি দিলাম, এই কষানি গেছে, টমেটো দিলাম। টমেটোটা কষায় তারপর মাছ দিয়ে দেন। টমেটো কষানি গেছে, এখন মাছ দিয়ে দিতেছি, মলা মাছ। যা লাড়া দেওয়ার কাম এখনই দিতে হইব, পরে আর লাড়া দিতে হইব না, লাড়া দিলে মলা মাছ ভাঙে যাবো গা। অল্প পানি দিয়ে দেন, এই যে পানি দিতেছি।
তো লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন?
এখন একটু ডাকিয়ে দেন, এই যে ডাকিয়ে দিলাম। এখন উদাম করে দেখবাম আবার। এই যে অনেক সুন্দরভাবে হয়ে আইছে। এখন উদামই লাগবো। আমি এই যে ধনিয়া পাতা কাটতে নিছি, ধনিয়া পাতা দেন। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতাটা হালকা লাড়া দিব, ধনিয়া পাতা দিয়া। এই যে ধনিয়া পাতা দিয়ে লাড়া দিয়ে দিলাম। এখন আর একটু ডাকিয়ে দেন 5 মিনিটের মতন। এই যে দেখেন মলা মাছ বোনা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।